ফের আক্রান্ত পুলিশ, আবারও ঘটনাস্থল বীরভূম, এবার Seuri. জেলা শাসকের অফিসের সামনে কর্তব্যরত Traffic police কর্মীকে ধাক্কাধাক্কি হেনস্থা, ঘটনায় গ্রেফতার এক অভিযুক্ত। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে একটি মোটরবাইকে তিনজনকে দেখতে পেয়ে তাদের দাঁড় করান কর্তব্যরত Traffic police কর্মী। তাদের কাগজ দেখতে চান তিনি। এরপর দুই বাইক আরোহীকে আটক করলে Traffic police কর্মীকে ধাক্কাধাক্কি করে তৃতীয় আরোহী। এই সুযোগে ওই দুই আরোহী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তখন ঘটনাস্থলে ছুটে যায় অন্যান্য পুলিশ কর্মীরা। তৃতীয় আরোহীকে তখন তারা ধরে ফেলে। পুলিশ জানিয়েছে তার নাম জাভেদ, তাকে গ্রেফতার করা হয়েছে। গতকাল রামপুরহাটে একইভাবে এক কনস্টেবল এবং এনভিএফ কর্মীকে রাইফেল ছিনিয়ে নিয়ে বাট দিয়ে মারধর করে বাইক আরোহীরা। ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের হেনস্থার ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন খোদ পুলিশ কর্মীরাই। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গত চার দিনে একুশটি শিশুর মৃত্যু। মৃত শিশুদের বয়স এক থেকে ছ মাসের মধ্যে। এখনও হাসপাতালে তিনশোর বেশি শিশুর চিকিৎসা চলছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে খবর, জ্বর, শ্বাসকষ্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিল মৃতরা। বাইরের হাসপাতাল থেকে রেফার করে ওই শিশুদের মালদা মেডিকেল কলেজে একেবারে শেষ মুহূর্তে হাসপাতালে নিয়ে আসা হয়।
দল সাসপেন্ড করেছে প্রায় চোদ্দ মাস হয়ে গেল, কিন্তু সূত্রের খবর এখনও প্রতি মাসে জেলবন্দি কুণাল ঘোষের অ্যাকাউন্ট থেকে চাঁদা পৌঁছে যায় তৃণমূলের অ্যাকাউন্টে, মাসে দশ হাজার টাকা। কিন্তু যে সাংসদ সারদাকাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মুকুল রায় অনেকের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন, সাসপেন্ড করার এক বছর পরও তার কাছ থেকে চাঁদা বাবদ টাকা কিভাবে নিয়ে চলেছে তৃণমূল, প্রশ্ন তুলেছে বিরোধীরা। যদিও কুণালের মতোই তাঁর চাঁদা থেকেও দূরত্ব তৈরির চেষ্টা চালাচ্ছে তৃণমূল। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, কুণাল ঘোষ সাংসদ হওয়ার পর নিজে ব্যাংকে সম্মতিপত্র পাঠিয়ে প্রতি মাসে টাকা দেওয়ার অঙ্গীকার করেছিলেন। সেই অঙ্গীকার মতো প্রতি মাসে তাঁর অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যায়। তিনি স্বেচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছিলেন। কুণালের টাকা কাটা যাওয়ার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। একমাত্র কুণালই পারেন টাকা দেওয়া বন্ধ করতে। কুণাল ব্যাংকে চিঠি দিয়ে সম্মতিপত্র প্রত্যাহার করে নিলেই টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। যদিও কুণালের ঘনিষ্ঠ মহলের পাল্টা প্রশ্ন, কুণালকে সাসপেন্ড করার পর তৃণমূল কেন তাদের তহবিলে টাকা আসা বন্ধ করার উদ্যোগ নেয়নি? কেন নিজেরা ব্যাংকে গিয়ে স্টপ পেমেন্টের আবেদন করেনি? কেন বিষয়টি প্রকাশ্যে জানায়নি? কুণাল খারাপ হলে তার টাকা কি করে ভালো হলো? আর বিষয়টি প্রকাশ্যে আসার পরই শাসক দলকে কটাক্ষ করতে শুরু করেছে বিরোধী থেকে বিদ্বজ্জন। বুধবারই পৈলানের কর্মী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন তাঁর দলের কেউ সারদার থেকে টাকা নেননি। তারপরই বিরোধীরা প্রশ্ন তোলে, তাহলে কুণাল ঘোষ কোন দলের সাংসদ, রজত মজুমদার কোন দলের নেতা? এই প্রেক্ষাপটেই এবার তৃণমূলের অ্যাকাউন্টে কুণালের চাঁদা নয়া বিতর্কের জন্ম দিল রাজনৈতিক মহলে।